আরে প্রতিশ্রুতি তো দেওয়া হয়েছে খেলার মাঠে, কথা দিয়ে কথা ফিরিয়ে নেওয়া যায় না। সুবল আয়, আমার কাঁধে আয়। সুবল কাঁধে চড়তে চায় না। গোবিন্দ ভগবানের হাত দেখো, ভক্তের দুটি হাত জড়িয়ে ধরলেন। হাত দুটি জড়িয়ে ধরে জোরপূর্বক সুবলকে ভগবানের গোবিন্দের কাঁধে বসায় নিলেন। সুবল তো উঠতে চাইতো না বাবা, উঠবে না কাঁধে। সেমন ভাবে কাঁধে উঠে চড়ে বসেছে, গোবিন্দের যেন কমল বক্ষে, তার কমল অঙ্গে যেন সুবলের চরণের পরশ না লাগে, এমন করে বসেছে বাবা। গোবিন্দের বক্ষ থেকে সুবলের চরণ দুখানি অদূরে রেখেছে। তখন কানাই বললেন, সুবল, যে ভক্তের চরণ পাবার জন্য আমি খেলার মাঠে হেরেছি, সেই চরণ দুখানি তুই অদূরে রেখে দিয়েছিস। অন্তরে অন্তরে কথাগুলি বলছে সুবল, ভালো হয়ে বস। অমন করে কাঁধে উঠে চড়ে বসলি কেন? ভালো হয়ে বস, পড়ে যাবি ভাই সুবল, পড়ে যাবি। শোন, জগতে যারা একবার আমার কাঁধ থেকে পড়ে যা, তারা তো ভুলেও আমার কোনোদিন চরণ সঙ্গ পায় না রে, ভুলেও তারা সঙ্গ আমার লাভ করতে পারে না। সুবল রে, চরণ আর অদূরে রাখিস না ভাই, যে চরণ পাবার জন্য খেলার মাঠে হেরেছি। সুবল, সুবল রে, ও ভাই, একবারে দে দে চরণ আমার, এই হৃদয় বক্ষে দে ভাই,
ও ভাই সুবল রে,
একবারে দে দে চরণ।
একবার দে দে তোর চরণ আমার, চরণ আমার হৃদয় বক্ষে, হৃদয় বক্ষে দে ভাই সুবল রে।
ও ভাই সুবল রে, আমায় দে দে সুবল
হরিবল হরিবল,
চরণ ধলে হৃদয় বক্ষে,
সবাই ধুলি মাখো বাবা।
হৃদয় বক্ষে দে রে সুবল রে।
আমি যে ভক্তের চরণ বড়, চরণ বড় রে ভাই, কত বড় ভালোবাসি। একবারে দে দে চরণ আমার, এই হৃদয় বক্ষে বক্ষে দে ভাই,
এ ব্রজে তোর চরণ বড়, সুবল রে তোর চরণ বড়, আমি যে ভালোবাসি।
ও ভাই সুবল রে, একবার দে দে তোর হৃদয় বক্ষে,
বক্ষে দে ভাই।
ওরে বক্ষে দে ভাই সুবল রে।
এ ভক্তির চরণ সামান্য ভাগ্যে সামান্য ভাগ্যে মিলে না রে।
এ ভগতের চরণ, এ চরণ সামান্য ভাগ্যে ভাগ্যে মিলে না রে।
এ চরণ কারো অঙ্গে সামান্য ভাগ্যে কখনো
মনের ব্যথা
মরমি রে। এই জগতে কৃষ্ণ কথা বড়, তুলসীরে মধুর সুমধুর কথা,
এ জগতে যে কথা শুনিলে জীবের মনের ভুল ভেঙে যায়, কৃষ্ণ কথা বড় সুমধুর কথা।
যে কথা ঠোলে ভুল ভেঙে যায়,
কৃষ্ণ কথা বড় মধুর কথা,
জীব ভুল ভেঙে যায়।
জগতে কৃষ্ণ কথা বড়
মধুর কথা
আর কহে মধুর কথা রে।
আর কয় মধুর কথা।
তুলসীকে ডেকে বললেন, তুলসী রে, আই তুলসী রে। এখানে কিন্তু দুটো কথা বোঝা যাচ্ছে বাবা। তুলসীকে ডাকছে, আবার বলছেন তুলসী রে। শির শব্দের অর্থ এই মস্তক কিংবা মাথা। বললেন তুলসী রে, তুলসী রে, যদি গোবিন্দের সঙ্গ পেতে চাও, গোবিন্দের চরণ পেতে চাও, একবার তুলসী রে। কি বস্তুকে শিরে তুলো? তুলো শিরে, তুলো শিরে, তুলো। এই শিরে কি তুলবো বাবা? এই শিরে কি তুলবো, কি ধরবো?
হ্যাঁ? তোমরা যদি এই দেহটাকে গোবিন্দের চরণ সেবায় লেগে দিতে চাও, একবার তুলো।
হ্যাঁ,
কি বস্তু?
তুলসী টপ না ঘুরো।
পিতৃবস্তু নিরাকার ভাবে কোথায় আছে? তাহলে বল শক্তি, ভজনের শক্তি, এই বল শক্তিটাকে তোমরা তুলো। এই মস্তক থেকে কোন দিকে নামাইয়ে দিলে তোমাদের ধ্বংস। হ্যাঁ, তোমরা নিম্নগামী হইও না। যে কোনো ডিপার্টমেন্টে চাকরি করলে প্রমোশনের তো আমরা আশা করি, কি বাবা? প্রমোশন না করে যদি তাহলে কি হলো? তাইতে বললেন তুলসী রে তুলসী রে, যদি বল শক্তি ধরে রাখতে চাও তুলসী রে। বললেন তুলসী যা ওই কাননে গমন করো এখন নাগর শেখর যথা, নাগর শেখর যথা।
কাননে গমন ওরে কর এখন, ওরে নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
একবার যা তুলসী তুলসী জেনে আয় রে,
একবার যত শীত একবার জেনে আইরে,
একবার যা তুলসী তুই ওরে জেনে আইরে,
আমার প্রাণ বল্লভ গোবিন্দ কেমন আছে, একবার তরা করে যা তুলসী।
আমার প্রাণে বললাম কেমন আছে,
তারা করে জেনে আইরে,
আমার প্রাণ বললাম কেমন আছে,
একবার যত শীত ওরে জেনে আইরে, নাগর শেখর
রথা রে,
নাগর শেখর
রথা।
সময় বুঝিয়া সরস হইয়া, এই জন্যই কীর্তনটা হয়েছে বাবা কি রতন। হ্যাঁ, কীর্তন পদাবলী কীর্তন, প্রত্যেকটা পদের পদে পদে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে রয়েছে তত্ত্ব, নিগুড় তত্ত্ব। সময় বুঝিয়া সরস সরস হইয়া মিলিবি নাগরকান। সরস এই দেহের যতক্ষণ রস আছে, হ্যাঁ, বল শক্তি আছে, সরস হইয়া মিলিবি নাগর কান। যতক্ষণ বল শক্তি আছে দেহে, ততক্ষণ তোমাদের ভজনের শক্তি আছে। যা সময় বুঝে যা। তুলসী বললেন, কেন তোর গোবিন্দকে কি ঘড়ি ধরে দেখতে যেতে হবে? বললেন, হ্যাঁ তুলসী, যখন তখন গেলে তো আমার গোবিন্দের দেখা তোরে মিলবে না। যা, এই জেনে আমার গোবিন্দের জন্য এই বনমালাটি গেঁথেছি রে, আমার হয়ে আমার গোবিন্দের গলায় পরায়ে দিবি, আর আমার হয়ে এই যে যত্ন করে তাম্বলটা বড় যত্ন করে সাজিয়ে রেখেছি, আমার হয়ে আমার গোবিন্দের বদন একটু তুলে সেবা দিবি। তখন তুলসী বললেন, রাধে, আমি যাব তোর গোবিন্দকে দেখতে, গোবিন্দের কুশল বার্তা জানতে, এর বিনিময়ে তুই আমাকে কত কিছু সাজাইয়ে দিচ্ছিস, বিনিময়ে তুই আমাকে কিছুই দিবি না রাধে। বললেন, আমার দেবার মতো কি আছে তুলসী, এই জেনে আমার গজমতির হাটটাই আমি তোকে দিয়ে দিলাম। বললেন, রাধে, আমি গজমতি হার নিয়ে কি করব? তুই যদি আমাকে দিতেই চাস গজমতির হার নিব।